গুগলের এই দুর্দান্ত সেটিংসটার মাধ্যমে আপনি কিন্তু জেনে ফেলতে পারবেন আপনার কোন কোন ডাটা Dark Web লিক হয়ে গেছে। এর জন্য গুগল ক্রোম সফটওয়্যারটিকে ওপেন করে নেবেন। এরপর প্রোফাইল আইকনটিতে ক্লিক করে ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে স্ক্রোল ডাউন করলে দেখতে পারবেন আপনারা Dark Web report নামের একটি অপশন রয়েছে, এটি অফ করা থাকবে, এর জন্য অফ লেখা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে স্টার্ট মনিটরিং এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপরই স্ক্রোল ডাউন করলে দেখতে পারবেন আপনার কোন কোন ডাটা Dark Web লিক হয়ে গিয়েছে। আমার এখানে দেখতে পারতেছেন চোদ্দটা রেজাল্ট শো করতেছে। যদি এরকম রেজাল্ট শো করে আপনাদের কোনো, এখানে ক্লিক করবেন। এরপরই দেখতে পারবেন কি কারণে আপনার ডাটাগুলো Dark Web লিক হয়ে গিয়েছে। আপনার ডাটাটি যদি আমার মতো Dark Web লিক হয়ে যেয়ে থাকে তাহলে অবশ্যই এখনই জিমেইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন এবং এর সাথে সাথে জিমেইলের যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি আছে ওটিও চালু করে রাখবেন। এর ফলে কিন্তু আপনি বিপদ থেকে রক্ষা পেতে পারবেন। অবশ্যই এটি ট্রাই করবেন এবং আরো এমন important important tricks related video পাওয়ার জন্য Irteza three sixty follow করে দিতে ভুলবেন না।